লাভাবেলে আপনার যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো আপনার হচ্ছে প্রো ফিচার কিভাবে ইউজ করবেন, মানে অ্যাকাউন্ট নেওয়ার পর আপনার পুরাতন যেই ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলোই আপনার হচ্ছে প্রো ফিচারে কিভাবে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। সর্বপ্রথমে আপনি একদম বাম সাইডের উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর অল প্রজেক্টে ক্লিক করবেন। অল প্রজেক্টে ক্লিক করার পর আপনার এখানে যে সমস্ত প্রজেক্টগুলো আপনি করেছেন সেই প্রজেক্টগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনি দেখবেন যে একদম ডান সাইডে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংস অপশন পাবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন ট্রান্সফার নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই ট্রান্সফারের পাশে ট্রান্সফার একটা আইকন আছে। আপনি যদি এখন এই ট্রান্সফারে ক্লিক করেন তাহলে এরকম একটা পপ আপ আসবে আপনার সামনে। এখান থেকে আপনি সিলেক্ট এ ওয়ার্কস্পেস এই অপশনটা পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে যতগুলো ওয়ার্কস্পেস আছে সবগুলো এখানে চলে আসবে। এখান থেকে আপনার যে ওয়ার্কস্পেসে প্রো ফিচার অন করা আছে বা ক্রেডিট আছে, আপনি সেই ওয়ার্কস্পেসটা সিলেক্ট করে নেবেন। যেমন ধরেন আমার এখানে এই যে প্রো লাভাবেল যেটা, এটা আমার এখানে প্রো আছে এবং এখানে ক্রেডিট আছে, আমি এখানে এটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করার পর আপনার এখানে লেখা আছে কনফার্ম ট্রান্সফার, আমি এখানে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করব। এটা ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার যে প্রজেক্টটা আছে এই প্রজেক্টটা আমার ওই ইয়েতে ট্রান্সফার হয়ে যাবে। আমি একটু যাই, ব্যাকে আসলাম, আর একটু ব্যাকে আসলাম। আসার পর এখান থেকে আমি আমার যেই প্রো ফিচার যেই ইটা আছে, অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট আমার অন করা। এখন যদি আমি অল প্রজেক্টে যাই, আগে হোমে যাই, একটা রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার পর এখন আমি অল ফিচার্সে যাব, সরি অল প্রজেক্টে যাব। এখান থেকে আমি আগে প্রো ফিচারটা অন করে নিব, প্রো যে ওয়ার্কস্পেসটা আছে সেটা সুইচ করে নিব। সুইচ করার পর এখন দেখেন অল ফিচার্সে, অল প্রোডাক্ট প্রেজেন্টেশনে যদি আমি যাই, সরি অল প্রজেক্টে যদি আমি যাই, তাহলে দেখেন আমার যেই ওয়ার্কস্পেস, যেই আমার যে আগে যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে এবং এখানে কিন্তু আমার অলরেডি ক্রেডিট আছে। যেমন এখানে আমার হচ্ছে প্রায় উনআশি ক্রেডিটের মতন আছে। তো এভাবে আপনি আপনার যে পুরাতন যেই ডিজাইন আছে বা পুরাতন যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টটা আপনার প্রো ফিচারওয়ালা যেই অ্যাকাউন্ট আছে সেখানে ট্রান্সফার করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তারপরে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে জানাতে পারেন। ধন্যবাদ।